নমস্কার, শুভ দুপুর। দুপুর আর নেই, প্রায় তিনটে বেজে গেছে। তো ছেলে বাড়ি এসছে এখন। এবারে এখন আর মেয়ে এতক্ষণ খায়নি, তো এই যে ভাত বেড়ে নিয়েছি। আর আমার উনি আবার গেছে শিয়ালদায়, তো না খেয়েই চলে গেছে। মানে ততক্ষণ আমি সেন্টার থেকে বাড়ি আসিনি, সেই জন্য চলে গেছে। তো কি কি রান্না করেছি সেটা দেখাই। তিনজনের ভাত বেড়ে নিয়েছি, পেঁয়াজ কলি আর আলু বিনস একসঙ্গে ভাজা করেছি, আর এটা পালং শাক আর শীতের সব রকম সবজি দিয়ে একটু চচ্চড়ি মতো করেছি, মাখা মাখা তরকারি। আর ডিমের তরকারি করেছি। ডিমটা আজকের বেশি করে করেছি, আমি বলি রাত্রেবেলা রুটি করব, রুটির সঙ্গে খাওয়া হয়ে যাবে। তো আজকে এক জায়গায় একটা নিমন্ত্রণ আছে, সেটা আর মনে নেই, মানে একটা কালী পুজোর নিমন্ত্রণ আছে রাত্রে। তো যাই হোক, সেখানে যেতে হবে। আর একটা পাবদা মাছ ছিল মানে পরশু দিনের, তো কেউ খাবে না মাছ, ওটা এখন আমাকেই খেতে হবে। এই হলো আজকের মেনু। আর ছেলে হাত মুখ ধুয়ে আসছে, আমি তখন ভাত বেড়েছি, তো এবারে খেয়ে নিই আমরা। তো সেন্টার থেকে আসতে দেরি হয়েছে, দুটো বেজে গেছে, দুটো, সেই জন্য ও না খেয়েই শিয়ালদায় চলে গেছে। আর ও বেড়ে টেড়ে খায় না, সেই জন্য <laughs> এরকম অবস্থায়। মানে যদি যেদিন ও বেরোয় শ্যামবাজার শিয়ালদায় যায়, সেদিন আমি সেন্টার থেকে একটু তাড়াতাড়ি আসি ওকে ভাত দেওয়ার জন্য, মানে না খেয়ে আনালে চলে যাবে। তো যাই হোক, শ্যামবাজার গেলে একটু অসুবিধা হয়, মানে সন্ধ্যাবেলা আসে, আর শিয়ালদায় গেলে তাড়াতাড়ি চলে আসে, এই চারটের দিকে চলে আসবে। যাই হোক, এবার আমরা খেয়ে নিই। তো এই যে মেয়েকে দিয়ে দিলাম আর ছেলেকেও দিয়ে দিলাম। আর আমি সবজি তরকারিটা আমি একটু বেশিই খাই, মানে অত আমার এইসব ভালো লাগে না। তো যাই হোক, আর ডিমের তরকারিটা মনে হচ্ছে আমি খাবো না। পেঁয়াজ কলি আলু একটু ভেজে এটা নিয়ে নিই। আর এই মাছের ঝালটা তো খেতেই হবে বাধ্য হয়ে। যাই হোক, এবারে খেতে বসি। চচ্চড়িটা না খুব ভালো লাগে পালং শাক, এই শীতকালে পালং শাকের চচ্চড়ি লাবড়া খুব ভালো লাগে খেতে। আমার ছেলে মেয়ে কদিন ধরে বায়না করছে একটু খিচুড়ি খাবে, তা দেখি কবে করি শীতকালে সব রকম সবজি দিয়ে খিচুড়ি। কবে খাবে? কালকেই খাবে? আচ্ছা ঠিক আছে, কালকে বানাবো। মা কেমন হয়েছে মা পালং শাকের চচ্চড়িটা? পালং শাকের তরকারিটা না দারুণ হয়েছে, মানে শিম এই পেঁয়াজকলি ভাজা আলু ভাজা খেলাম, আর পালং শাক দিয়েই আমার সব ভাত খাওয়া হয়ে গেছে। আর ছেলে খাচ্ছে। তো ডিমের তরকারি তো আমার আর খেতে লাগবে না, মাছটা খেলে হয়ে যাবে। তাও ভাবছি আর একটু পালং শাক নেবো, এত ভালো লাগছে। হুম, দারুণ। সেই জন্য বলে শীতকাল, শীতকালে খেয়ে আরাম, খেয়ে আর ঘুমিয়ে আরাম। তাছাড়া কাজ করে আমরা আরাম নেই, মানে কাজ করতে পারি না। সেই ভোরবেলা উঠতে হয় পাঁচটার সময়, যেন তাও কাজ শেষ হয় না। তো যাই হোক, হুম, কেমন লাগছে পালং শাকের তরকারিটা? দারুণ হয়েছে না? হেভি সুন্দর হয়েছে। হুম হুম আজকে তো নিমন্ত্রণ
কোথায়?
বিদিশাদের বাড়ি।
মোবাইল কালকে।